মায়ের হাতের পাতা পিঠা খেতে খুবই মজা। এটা বানানো হয় মূলত লাউ গাছের পাতা, বেসন এবং খেসারির ডালের মিশ্রণ করে অনেক সুন্দর করে এক প্রকার পিঠা বানানো হয়। এটা হচ্ছে গ্রামগঞ্জের মায়েদের রেগুলার বানানো পিঠা। এটা খেতে যেমন সুস্বাদু তেমন অনেক উপকারও আছে। দেখতে পাচ্ছেন এখানে পাতা পিঠা বানানো হচ্ছে। এটা হচ্ছে আমার মায়ের হাতের স্পেশাল। এখন আমি আপনাদের বানানোর প্রসেসটা দেখাবো। অ্যাট ফার্স্ট তাওয়ায় তেল দিয়ে নেবেন। তেল দিয়ে তেলটা ভালোভাবে পুরো তাওয়ায় ছড়িয়ে দিবেন যেন পিঠাটা না পুড়ে যায়। তারপরে তেল যখন হিট হবে তারপর বেসন, পাতা এবং ময়দা দিয়ে একত্র করে সুন্দর করে মাখিয়ে তারপর তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। এখন দেখতে পাচ্ছেন তেলের মধ্যে ছেড়ে দেওয়া হচ্ছে। এখন আস্তে আস্তে তেলের হিটে সেটা ফ্রাই হতে থাকবে। আপনারা লক্ষ্য রাখবেন যেন নিচে থেকে পুড়ে না যায়। একের পর এক দিতে থাকবেন, দুই থেকে তিনটে করে দিবেন, বেশি দিলে দেখা যাবে পুড়ে যাবে। তারপরে আস্তে আস্তে হিটে বাড়িয়ে দিবেন। বাড়িয়ে দেওয়ার পরে যখন এক প্রকার নিচ থেকে ফিফটি পারসেন্ট ফ্রাই হবে তখন তারপরে এই পিঠাটা উল্টে দিতে হবে, কারণ দুই পিঠেই যেন সমপরিমাণ ফ্রাই হয়। দেখতে পাচ্ছেন এক পাশে অলরেডি হয়ে গেছে, এখন অন্য পাশে ফ্রাই হচ্ছে। লক্ষ্য রাখতে হবে যদি তেল শেষ হয়ে যায় আবার তেল দিবেন, কারণ ভালোভাবে যদি এই পিঠাটা ফ্রাই না হয় তাহলে খেতে মজা লাগবে না। ভালোভাবে ফ্রাই হলে অবশ্যই মচমচ করবে। এটা গ্রামগঞ্জের অধিকাংশ ফ্যামিলিতেই খাওয়া হয়। এই পিঠাটা মায়ের হাতের খুবই মজাদার একটি পিঠা। আপনারা যারা গ্রামে বসবাস করবেন অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। ধন্যবাদ।